তো এবার আজকে আমরা যাচ্ছি বোনের মেয়ে আর ছেলেকে ওদের বাড়ি পৌঁছাতে, যেহেতু ওরা অনেক দিন হয়েছে আমাদের বাড়িতে এসেছে আর ওর মায়ের খুব শরীর খারাপ। তো আমি, আমার মা আর আমার ছেলে মিলে বললাম চলো তাহলে একটু ঘুরেও আসি আর আমাদেরও একটু ঘোরা হয়ে যাবে। আর আমার ছেলে সত্যি গ্রাম ভীষণ ভালোবাসে, মানে খুব ঘুরতে চায়। আর এত গরমের মধ্যে আমরা বেরিয়েছিলাম, মানে কি বলবো, কিন্তু বুঝতে পারিনি যে এই সময় বেরোনোটা আমাদের ঠিক হয়নি। ভীষণ ভিড় ছিল, বীভৎস ভিড় ছিল ট্রেনের মধ্যে, মানে রীতিমতো আমার বোনের মেয়ের শরীর খারাপ হয়ে গেছিলো ট্রেনে উঠে, প্রচণ্ড শরীর খারাপ লাগছিলো। তারপরে ওকে মানে রিকোয়েস্ট করে একজনের কাছে রিকোয়েস্ট করে ওকে বসানো হয়েছে।
কি বার করছিস এখন?
মানে এতটাই ভিড় ছিল যে রীতিমতো আমাদের উঠতে গিয়ে মানে কি বলবো, আমাদের নিজে থেকে উঠতে হয়নি, মানে আমাদের ঠেলতে ঠেলতেই সামনে এগিয়ে দিয়েছে, এতটা ভিড় ছিল, ভীষণ ভয় লাগছিলো। ফার্স্ট টাইম আমি ট্রেনে তিনটে বাচ্চাকে নিয়ে, আর আমার হাজব্যান্ড যেহেতু যায়নি, আমার মা আর আমি, মানে এত ভয়ে ভয়ে আমি, যেহেতু যতই হোক বাচ্চা কাচ্চা নিয়ে ট্রেনে ট্রাভেল করলে সেখানে এতটা এরকম খারাপ পরিস্থিতির সম্মুখীন হতে হবে আমি কল্পনাও করতে পারিনি। সবসময় ট্রেনে ভাবি যে ট্রেনে খুব কী বলবো, আমরা ভাবি যে খুব কম সময়ে ট্রেনে করে উঠলে খুব কম সময়ে গন্তব্যস্থলে পৌঁছে যাব, বাট অনেক সময় গন্তব্যস্থলে পৌঁছাতে গিয়েও বড়সড় দুর্ঘটনার সম্মুখীন হতে হয়। মানে রীতিমতো আমরা দৌড়ে টিকিটটা কেটে আমরা দৌড়ে গিয়ে ট্রেনটা ধরেছি, এরকম অবস্থা হয়েছে। আর এখানে তোমরা দেখলে বুঝতেই পারবে যে রোদের কীরকম, মানে এতটা প্রখর রৌদ্র ছিল, মানে সারা শরীর জ্বালাপোড়া করছিলো।
হ্যাঁ, না না না, আসো আসো, তাড়াতাড়ি আসো আসো, আয় আয় আয়,
আমি ফুল স্লিভ পরে গেছিলাম যার জন্য, নাহলে স্কিন একদিনে শেষ। আর বীভৎস গরম, তোমরা হয়তো ছায়া দেখলেই বুঝতে পারবে।
চল চল, এদিক দিয়ে যাবে তো?
মানে আমরা দুপুর 2:30 3টের মধ্যে আমরা পৌঁছে গেছি, তাহলে বুঝতেই পারছো যে আমরা কখন, হ্যাঁ মানে উঠেছি ট্রেনে, কখন উঠেছি মানে ট্রেনে।
মা এদিক দিয়ে ঢোকা যায় না? চল চল। এখন উঠে গেছি ট্রেকারে, আর বিশাল গরম, আর আমি বসেছি পিছনে, কি গরম।
আর এখানে ট্রেকারে করে যাচ্ছি, মানে ওখান থেকে হ্যাঁ মানে হাবড়া স্টেশন থেকে নেবে আবার বোনের বাড়ি ট্রেকারে যেতে গেলেও আরও আধ ঘন্টা লাগে।
কুশলকে দিলি না?
মানে কি বলবো, বিশ্বাস করো গরমে পুরো একদম সিদ্ধ হয়ে গেছিলাম, মানে যেরকম আলু সিদ্ধর মতো অবস্থা হয়ে গেছিলো। আর এখানে ওর বাড়িতে চলে এসেছি। তো কী করছি না করছি তার জন্য দেখতে হলে পরের পার্টটার জন্য অপেক্ষা করো।
এখন দাঁড়া, এইমাত্র আসলি, দাঁড়া।
তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর পরের ভিডিওগুলো দেখতে থাকো। আমি ছোট ছোট করে তোমাদের সব কিছুই শেয়ার করব, গ্রামের সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে বসে বসে গেছি, আর এত গরমে বীভৎস কষ্ট হয়েছে, তো একটু রেস্ট নিয়ে নিচ্ছি। দেখো আমি পুরো চিৎপটাং হয়ে গেছি। চলো দেখতে থাকো, টাটা।